কনকনে শীতে নামাজ আদায় করা যতটা চ্যালেঞ্জিং, সেই চ্যালেঞ্জিংকে শুধু ফজরের নামাজে সীমাবদ্ধ না রেখে পাঁচ ওয়াক্ত শতভাগ নামাজ আদায় করে একটি গ্রামের বাসিন্দারা। সরাসরি যুক্ত রয়েছে বুড়ংকরার সমাজের যেই মাহফিল রয়েছে আগামীকাল, সেই তাফসিরুল মাহফিলকে সামনে রেখে তাদের যে শেষ মুহূর্তের প্রস্তুতি সেটি জানানোর জন্য। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, চৌদ্দগ্রাম থানার আওতাধীন যেই আলকরা ইউনিয়ন রয়েছে বুডংকরা, অর্থাৎ ফেনীর একদম শেষের অংশে যেটি রয়েছে, সেখানে আগামীকাল তাদের যে তাফসিরুল কোরআন মাহফিল, সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর মুফতি জাকারিয়া নূর। এই যে প্রত্যেকটি যুবককে দেখতে পাচ্ছেন, তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এলাকাবাসী যুবক এবং প্রবাসীদের যে সম্মিলিত একটি প্রচেষ্টা, একটি মাহফিলকে সমৃদ্ধ করতে তাদের যে আপ্রাণ প্রচেষ্টা সেটি কিন্তু ফুটে উঠছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা এখানকার আয়োজক রয়েছেন তাদের সাথে।
এই বোরনকোড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে একটি তাফসীরুল কোরআন মাহফিল হবে, সেখানে প্রধান অতিথি হিসেবে
জি, আসসালামু আলাইকুম। বোরনকরা যুব সমাজের পক্ষ থেকে সর্বপ্রথম আপনাদেরকে জানাই সংগ্রামের শুভেচ্ছা।
ডক্টর মুফতি জাকারিয়া নূর। আমরা কথা বলবো আয়োজকদের সাথে।
আমাদের গ্রামে এসেছেন, ভিজিট করতেছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। তা আমরা যুব সমাজ সবসময় একতাবদ্ধ হয়ে বোরনকরাকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে মাদক মুক্ত একটি সমাজ গড়া যায়, সে প্রত্যয় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আগামীকাল আমাদের মানবতার উন্মেষ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বোরনকরাতে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। সেই তাফসিরুল কোরআন মাহফিল আপনাদের সকলকে দাওয়াত রইল, আপনারা আসবেন। আর আমাদের বোরনকরা এই যে জামে মসজিদ, এখন অনেক কাজ বাকি, আপনাদের সম্পূর্ণ সহযোগিতা চাই। এবং আমাদের মতো করে আমরা মনে করি আশেপাশের এলাকাগুলোতেও যুব সমাজদের মধ্যে যে একতাবদ্ধতা, এটা তৈরি হওয়া দরকার বলে মনে করি। সর্ব সর্বোপরি আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের গ্রামে আসার জন্য।
আমরা এখানকার আরো একজনের সাথে কথা বলবো, আয়োজকের সাথে,
আমরা কথা বলবো এখানকার যারা আয়োজক রয়েছেন, যারা মসজিদ কমিটির সাধারণ সম্পাদক রয়েছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
মসজিদ কমিটির সাথে। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আসলে তরুণ যুবকরা নামাজমুখী হচ্ছে, তো এটা আসলে আপনারা কিভাবে বেড়েছে? অন্যান্য এলাকায় আমরা দেখি তারা মোবাইলে আসক্ত হয়, মসজিদমুখী নয়। কি করেছেন আসলে তাদেরকে মসজিদমুখী করতে?
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম স্বাগতম জানাচ্ছি ফেনীর তালাশ এবং অন্যান্য গণমাধ্যম যারা আমাদের সামনে আসছে, বিশেষ করে তাদেরকে আমাদের গ্রামের তরুণ এবং আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। তা আমরা আসলে এখানে দেখতেছি যে বিভিন্নভাবে ছেলে মেলে যে সমস্ত উঠতি বয়সের ছেলেরা আছে তারা বিভিন্ন দিকে বিভিন্ন বিভিন্ন কাজে লিপ্ত থাকে। তো আমরা কিভাবে তাদেরকে ইসলামে নামাজমুখী মসজিদমুখী করবো, এই জন্য আমরা মসজিদ কমিটির পক্ষ থেকে তাদেরকে আহ্বান করি যে তোমরা একটা মানবতার উমের যে ফাউন্ডেশন আছে ওই ফাউন্ডেশনের উদ্যোগে একটা মাহফিল। তাই ওই মাহফিল উপলক্ষে আমরা আজকে গণমাধ্যমকে মাধ্যমে এবং এলাকা আমাদের নিজের গ্রাম এবং আশেপাশে যে সমস্ত গ্রাম আছে তাদেরকে আমরা আহ্বান করছি আগামীকাল আপনারা সর্বস্তরে আসি আমাদের মাহফিলকে সফলমণ্ডিত করেন, এটাই আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান।
আমরা একটু আজিজুল্লাহ আহমদের সাথে কথা বলবো।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো আজিবুল্লাহ আহমেদের সাথে, যিনি এই মসজিদের সাবেক ইমামের দায়িত্ব পালন করেছেন।
আপনি মনে হয় এই মসজিদে একসময় ইমাম ছিলেন, তো এই যে পরিবেশ পরিস্থিতি, এত সুন্দর মসজিদ, তো অনুভূতিটা একটু।
বর্তমান পরিস্থিতিতে সামনে যে মসজিদটি রয়েছেন এবং যুবকদের নিয়ে তার যে আয়োজন, সেই ব্যাপারে একটু কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আজকের বুড়নকরা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে আয়োজিত সাংবাদিকদের মাধ্যমে আমরা feni সহ চোদ্দ গ্রামের সকলকে আগামীকালকে যে মাহফিল, শুরুতে আমি মাহফিলের দাওয়াত দিচ্ছি। আজকের আমাদের এই প্রোগ্রামে উপস্থিত আছেন Fenir Prottoy অনুসন্ধান টোয়েন্টি ফোর এবং ফেনীর তালাশের সাংবাদিকবৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। তো শুরুতে আমি যে কথাটি বলবো, আজ থেকে প্রায় দুই বছর আগে আমি বুড়নকরা এই এলাকাতে আসি। এখানে প্রায় দেড় বছর সময় আমি অতিবাহিত করি। তো সবচেয়ে ভালো লাগার যে দিকটা সেটা হচ্ছে, এই মসজিদের যখন কাজ শুরু হয়, একদম শুরু থেকে বলতে গেলে মসজিদের কাজ শেষ পর্যন্ত আমি এখানে ছিলাম। আমি মসজিদে খেদমত করার সুযোগ হয়েছে। তো আলহামদুলিল্লাহ গ্রামের মধ্যে এত চমৎকার একটি সুন্দর মসজিদ মনে হয় আশপাশে কোনো গ্রামে পাওয়া যাবে না। আমাদের এই বুড়নকরা গ্রামের কমিটির সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, বিশেষ করে বর্তমান কমিটির সভাপতি বর্তমানে লন্ডনে অবস্থান করছেন আমাদের আরিফুল ইসলাম ভূঁইয়া সোহেল ভাই এবং আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের মহিম ভাই, ওনাদের সর্বোচ্চ প্রচেষ্টা, ওনাদের আর্থিক সহযোগিতা এবং ওনাদের আন্তরিকতা এবং যুব সমাজের সর্বোচ্চ সহযোগিতার মধ্য দিয়ে বুড়নকরা গ্রামে একটি চমৎকার একটি মসজিদ এখানে প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো এর পাশাপাশি এই সমাজে আমরা বেশ কিছু ভালো দিক রয়েছে। ভালো দিকের মধ্যে আমি দেড় বছর থাকা অবস্থায় বা আমার যাওয়ার পরও যে জিনিসটা এখানে, সেটি হচ্ছে অন্য অন্য এলাকায় যুবকরা খারাপ কাজে লিপ্ত থাকে, অন্য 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 এলাকায় যুবকরা বিজাতীয় সংস্কৃতির মধ্যে লিপ্ত থাকে। এই বুড়ন করার যুব সমাজ বিজাতীয় সংস্কৃতির মধ্যে ডুবে না থেকে তারা ইসলামের সংস্কৃতি কীভাবে প্রমোট করা যায় সে বিষয়ে তারা কাজ করে যাচ্ছে। এই সমাজের যুবকরা, আমরা যুবকদের এবং কমিটির দায়িত্বশীল বিশেষ করে আমাদের সেক্রেটারি সাহেবের প্রচেষ্টায় যুবকদের সহযোগিতায় আমরা এখানে কাজ করে একটা সময় আমরা মসজিদের শতভাগ পুরুষের মসজিদে ফজরের নামাজে অংশগ্রহণ আমরা নিশ্চিত করেছিলাম। যে আমরা ফজরের শুরুর দিকে ফজরের নামাজের সময় আমরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে ডেকেছি। একটা পর্যায়ে দেখা গিয়েছে এলাকার শতভাগ যুবক, শতভাগ পুরুষ মসজিদে ফজরের নামাজে অংশগ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। ওই ধারাবাহিকতা এখন অবশ্য আছে ইনশাআল্লাহ। এবং যুবকদের অন্যান্য যত বিজাতীয় সংস্কৃতি সংস্কৃতি থেকে তারা দূরে আছেন, তারা ইসলামী সংস্কৃতির লালন করে। আর সর্বশেষ যুবকরা তাদের মানবতার উন্মেষ একটা সংগঠন করেছে। সে সংগঠনের উদ্যোগে তারা বেশ কিছু ভালো কাজ করতেছে। এর মধ্যে তারা বিভিন্ন জায়গায় এই বন্যার মধ্যে তারা আর্থিক সহযোগিতা সহ মানুষকে উদ্ধার কার্যক্রম, বিভিন্ন কার্যক্রম তারা করেছে। বন্যা পরবর্তী শীতের মধ্যে তারা শীতবস্ত্র বিতরণ করেছে। এবং আগামীকালকে যুবকরা বিশাল একটা মাহফিল, অনেক বড় একটা মাহফিলের উদ্যোগ তারা নিয়েছেন। সে মাহফিলে ঢাকা থেকে অনেক বড় একজন বক্তা আসবেন, ডক্টর মুফতি জাকারিয়া নূর সহ মুফতি আব্দুল হান্নান সাহেব সম্ভবত থাকবেন, feni ফালাহিয়ার ফকিম, আরও অনেক ওলামায়ে কেরাম আসবেন। তো আমি এই লাইভের মাধ্যমে সকলকে আগামীকালকের মাহফিলের দাওয়াত দিচ্ছি। পাশাপাশি আমাদের মসজিদটা ভিজিট করে যাওয়ার জন্য সকলকে আমি আহ্বান জানাবো। গ্রামের মধ্যে চমৎকার একটি মসজিদ আপনারা সকলে দেখে যাবেন। আশা করি মসজিদ দেখলে আপনাদের কাছে ভালো লাগবে।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ যেটি জানাচ্ছিলাম বুড়নকরা এলাকা যুব সমাজের উদ্যোগে যে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে, সেই মাহফিলের যেটি জানাচ্ছিলেন আগামীকাল জমকালো আয়োজনের মধ্য দিয়ে কিন্তু এই যে মাহফিল সেটি অনুষ্ঠিত হবে, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছেন ডক্টর মুফতি জাকারিয়া নূর সহ ফেনীর স্থানীয় ওলামাই বৃন্দ। এবং এই যে দৃষ্টিনন্দন একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এটি গ্রামে অনেকটাই গ্রামে এমন মসজিদ সচরাচর দেখা যায় না এবং এলাকা যুব সমাজের এমন সম্মিলিত উদ্যোগে তারা শতভাগ বা প্রথমে পুরুষদেরকে একত্রিত করলেও এরপরে যারা যুব সমাজ রয়েছে তাদেরকে কিন্তু একত্রিত করেছে। এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টায় তারাও চায় এভাবে যাতে সমাজের প্রত্যেকটি এলাকায় দ্রুত সময়ের মধ্যে যাতে নামাজের যে পরিধি অর্থাৎ ইসলামের যে সংস্কৃতি সেটি যাতে বৃদ্ধি পায়। বর্তমান মাদকাসক্ত কিশোর গ্যাং, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের ভিত্তিতে তরুণ এবং যুবকদেরকে নিয়ে যে আয়োজন এবং তাদের সম্মিলিত যে প্রচেষ্টা সেটি আসলে সত্যি প্রশংসিত। তারা চায় এমন আয়োজন প্রত্যেকটি গ্রামে গ্রামে সমাজে একদম তৃণমূল থেকে শুরু করে একদম প্রত্যেকটি কেন্দ্রে পৌঁছে যায়, এমনটা কিন্তু দাবি জানিয়েছেন এখানকার যারা রয়েছেন। এবং আগামীকাল এই যে বুডংকরা এলাকায় যুব সমাজ, প্রবাসী এবং এলাকাবাসীর সম্মিলিত উদ্যোগে যে তাফসিরুল কোরআন মাহফিল সেটির যে আনুষ্ঠানিকতা সেটির শেষ মুহূর্তে যে প্রস্তুতির সর্বশেষ।